নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি এক লিটার দুধ ছানা কেটে রেখেছি। এই যে ছানাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে রেখেছি খোয়া ক্ষীর রেখেছি দুশো গ্রাম। এই মিষ্টির দোকানের কীভাবে এই যে ছানার জিলেপিটা তৈরি করে সেইটা আজকে তৈরি করব আমি। এই দুটো জিনিস দিয়েই ছানার জিলেপিটা তৈরি করলে খুব সুস্বাদু লাগবে খেতে, খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখতে থাকুন আমি কিভাবে এই ছানার জিলেপিটাকে তৈরি করি। এখন এই গ্রেটারটা দিয়ে এই ছানা এই খোয়া ক্ষীরটাকে এইভাবে এইভাবে কুড়ে নেবো, এইভাবে এইভাবে এটাকে মিশিয়ে নেব, এরকম গুঁড়ো করে নেব। হাত দিয়েও করা যাবে, তো একটু সময় লাগবে। এভাবে এই দুটোকে এভাবে মিশাবো একসঙ্গে। এই খোয়া ক্ষীরটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি, এই যে এইভাবে এরকম ঝরঝরে হয়ে গেছে। আর হাত দিয়ে এরকম করলে না ডেলা ডেলা মতো থেকে যাবে। এবারে আমি এই ছানাটার সঙ্গে এই খোয়া ক্ষীরটাকে এইভাবে মিশাতে হবে, হাতের তালু দিয়ে এইভাবে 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 ঘষতে হবে। কিন্তু আমি তো ক্যামেরা ধরে সেটা দেখাতে পারি না বন্ধুরা, তাইতে এবারে আমি হাত দিয়ে ওটাকে দুটো একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা তৈরি করে নেবো পাকটাকে ভালো করে। এই ছানা আর খোয়া ক্ষীরটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি ভালো করে সরু সরু এরকম করে একটু তেল লাগাতে হবে হাতে, এরকম করে ছোট ছোট বল মতো তৈরি করে এবারে এই পিঁড়েতে এরকম লম্বা করে তৈরি করতে হবে। তৈরি করে তারপরে আমি জিলিপিটাকে তৈরি করব। এই এতটা নিয়েছি, নিয়ে এটাকে এইভাবে লম্বা করতে হবে, এইভাবে এইভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, পুজোতে এসে গেল, পুজোর পেট পুজো চালু হয়ে গেছে। কিভাবে ঘরে তৈরি করা যায় কত সহজে, এইভাবে দেখে দেখে তৈরি করে ফেলবেন একদম। মিষ্টির দোকান থেকে কিনতে হবে না, দেখবেন মিষ্টির দোকান থেকে বেশি ভালো হবে। যেরকম বড় করতে ইচ্ছা হবে, যেরকম সাইজের ঠিক সেরকম করা যাবে। এভাবে তৈরি করে এই ছানার জিলেপি একদম এর মধ্যে কোনো অন্য কিছু জিনিস নেই। এই দিলাম, দিয়ে এটাকে এটাকে একটু বড় বানাচ্ছি, এই দিয়ে এই দিলাম, এরকম টিপে দিতে হবে। দিয়ে এটাকে নিয়ে আসলাম, এনে ওই একই জায়গায় এই দিলাম টিপে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, বুঝলেন তো? এইভাবে এটাকে বানাতে হবে। দিয়ে এইভাবে খুন্তিটা দিয়ে তুলে নিলাম, এই যে তুলে নিয়ে এই রেখে দিলাম।
এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। কড়াতে তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা সামান্য গরম হলে এখানে এই তৈরি করে রাখা এই যে এই ছানার জিলিপিগুলোকে দিতে হবে। এই দেখুন দুটো বানিয়েছি ছোট ল্যাংচা, আর এখানে এই তিনটে বানিয়েছি। এটা হচ্ছে এই যে যেগুলো হয় না ভাজি মিষ্টি, সেইগুলো। এইটাকে এবারে আমি এগুলো একটা একটা করে নিয়ে এবারে এই কড়াটার মধ্যে দিয়ে দেবো। এভাবে সবগুলোকে দিয়ে দেবো। তেলটা কিন্তু সামান্য গরম হলে দিতে হবে, তা নাহলে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পুড়িয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে তখন কম করে রেখে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম। এভাবে সবগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ছোট গোলগুলোকেও দিয়ে দিলাম এর সঙ্গে সঙ্গে। নিজে বানালে তো অনেক কিছু করা যায়, তাই না বন্ধু? মনের ইচ্ছা মতো সবকিছু তৈরি করা যায়। এভাবে আস্তে আস্তে এগুলোকে আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে এইভাবে এটাকে ভাজতে হবে, তা নাহলে কিন্তু ছানাটা কিন্তু পুড়িয়ে যাবে একদম। একটা করেছি ল্যাংচা, এভাবে আস্তে আস্তে লাল হবে। এভাবে বেশ খানিকক্ষণ এইভাবে ভেজে নিতে হবে, ঢিমে আছে ভেজে নিতে হবে এটাকে। এরকম এক পিঠ লাল হলে এরকম করে উল্টে উল্টে দিতে হবে। এইভাবে এভাবে উল্টে উল্টে দিয়ে এরকম করে এরকম লাল করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দিতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে একেবারে। এভাবে বুট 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 করে হবে। এই ছানার জিলিপিগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব।
সবগুলোকে একে একে তুলে নেব। আপনারা যদি চান যে কড়া ভাজবো না, একটু কম ভাজবো, তাহলেও একটু কমই ভাজা যাবে, কিন্তু আমাদের একটু খুব কড়া খাওয়ার খুব ইচ্ছা, এই জন্য এটাকে একটু কড়া ভাজি করে নিচ্ছি। এই সবগুলো এইভাবে এখানে রেখে দিলাম। এখন চিনি শিরাটাকে তৈরি করে নেব। এই প্যানটাতে জল দিয়েছি যতটা ততটা এখানে এই চিনিটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এখানে পাঁচটা ছটা এলাচ দিয়ে দেবো। এলাচটাকে থেতো করে নিয়েছি, এই এলাচটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ অবধি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, ফুটে গেছে। এখন এটাকে সরিয়ে নেবো। নিয়ে আমি ওর মধ্যে এবারে দিয়ে দেবো এইখানে এই ভেজে রাখা, এখানে এই এখানে ভেজে রাখা এই জিলিপিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে দিয়ে এবারে আমি ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এই ছানার জিলিপিটা রসে ভিজে গেছে, চিনির রসে। এবারে এটাকে আমি নামিয়ে নেবো। দেখুন ফুলে ফুলে কত বড় হয়েছে। এবারে এটাকে আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম ছানার জিলিপি। এত সহজে বাড়িতে বানানো যায় আর খেতে হবে মিষ্টি দোকানের থেকে অনেক অনেক গুণ ভালো। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। দোকানে তো ময়দার গোলা দিয়ে তৈরি করে, সামান্য এক চিমটি ছানা আর ময়দা পুরো এক কিলো, কিন্তু সেটা এত ভালো লাগে না। এইভাবে বানিয়ে খাবেন। আর পুজোতে এসে গেছে, পুজোর পেট পুজো শুরু হয়ে গেছে। এইভাবে বানাবেন আর দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম সহজ পদ্ধতিতে মিষ্টি কিংবা রান্নার জাতীয় ভিডিও পেতে এরকম Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।